আসসালামু আলাইকুম। আজ আমি গরুর মাংসের আচারের রেসিপি নিয়ে চলে আসলাম।
আসলাম।
তো এর জন্য আমি একটা তাওয়াতে প্রয়োজনীয় সব উপকরণগুলো একটু টেলে নিচ্ছি। এখানে আমি ধনিয়া, জিরা, এলাচ, দারুচিনি, শুকনা মরিচ, তেজপাতা এগুলো সব নিয়ে ভালো করে পাটায় পিষে নিয়েছি। সাথে আমি এখানে হাফ কেজির মতন মাংস নিয়েছি, সেটাকে ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আমি কিন্তু কোনো রকম চর্বি ব্যবহার করিনি, সব কিছু চর্বি আমি কিন্তু কেটে ফেলে দিয়েছি। দেন আমি এর সাথে স্বাদ মতন এবং পরিমাণ মতন সব কিছু অ্যাড করেছি। এখানে আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ, সরিষা বাটা, জিরা বাটা, আদা রসুনের পেস্ট, এলাচ, দারুচিনি, তেজপাতা এবং সাথে দিয়েছি হাফ কাপ তেল। এর সাথে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করে রান্না করব এবং রান্নায় যেন কোনো পরিমাণ পানি না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এতে কিন্তু আমার মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। দেন আমি একটা প্যান নিয়ে তাতে এক কাপ পরিমাণ সরিষার তেল আর হাফ কাপ পরিমাণ রসুন অ্যাড করে চার পাঁচটা শুকনা মরিচ অ্যাড করে দিয়েছি। এর সাথে আমি এক চা চামচের মতন পাঁচফোড়ন অ্যাড করেছি, এক চা চামচের মতন সরিষা বাটা, চার পাঁচ চা চামচের মতন আমি এখানে তেঁতুল দিয়েছি। তেঁতুলটাকে আমি পুরো মেখে জাস্ট রসটা দিয়ে দিয়েছি। দেন এটাকে আমি একটু নেড়েচেড়ে মশলাটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি আমার কুক করে রাখা মাংসটা ওর সাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি এত সুন্দর করে এটা আস্তে ধীরে নাড়তে থাকবো যেন আমার মাংসটাও খুব সুন্দর একটা কালার চলে আসে এবং তেলটাও একদম সুন্দর ভেসে ওঠে আর কোনো রকম পানি না থাকে। তো এ পর্যায়ে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এই আচারটা ছয় মাসের মতন সংরক্ষণ করে খেতে পারবো। এই আচারটা কিন্তু সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছু দিয়ে খেতেই খুবই অসাধারণ লাগে। আপনারা কিন্তু চাইলেই এই আচারটা বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। তো আমি এই আচারটাকে একটা কাচের কন্টেনারে সংরক্ষণ করব, কারণ কাচের কন্টেনারে সংরক্ষণ করলে কিন্তু আচার অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। তো আমি এখানে একটা কাচের বলে আচারটাকে সার্ভ করছি, কারণ আমি এই আচারটা একদিন রোদে দিব, দিয়ে আমি এটাকে উঠিয়ে রাখবো, কারণ আচার রোদে দিলে কিন্তু আচার অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। আচার কিন্তু মাঝে মাঝেই রোদে দেওয়া খুবই জরুরি, কারণ যারা আচার লাভার আছেন তারা কিন্তু এটা খুব ভালো করেই জানেন, মাঝে মাঝে আচার রোদে দিলে কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও খুব মজাদার হয়। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.